হ্যালো ম্যাম, আপনি কি করতেছেন? কি করতেছেন আপনি? আমার মেকআপের উপর আক্রমণ শুরু করতেছেন কেন? হ্যাঁ, এগুলো কেন বার করছেন? কি কি বার করছেন আপনি?
এ মা, মুখে তো সাদা ইয়া এটা কই?
কি এটা?
ইয়া সেট।
কি আছে?
সেট।
সেট কাকে বলে?
ইয়া মো সাদা হয়েছে মুখ কই? এটা
কি
সাদা হয়েছে মুখ এমনি এমনি।
কোনটা? Face powder?
হ্যাঁ, ফেস পাউডার কই?
ফেস পাউডার ওটাকে কি বলে?
হ্যাঁ, ফেস।
সেট বলে।
হ্যাঁ,
তুমি কি বলেছো? সেট বলেছো। ওটা দিয়ে কি করবা তুমি?
আমি গালে দেব, গালে দেব।
হ্যাঁ, তুমি এগুলো কি করছো? সবগুলো এলোমেলো করছো কেন?
ও
কেন তুমি আমার সাজুগুজু সব জিনিসগুলো এলোমেলো করছো? হুম,
ফেস পাউডার।
তুমি এগুলো দিয়ে এখন সাজুগুজু কেন করছো?
আমার সব মানে
সাদিয়া, মেঘলা দিনে তোমার কি সাজুগুজু করতে মন চাইছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে সবগুলো নিয়ে নিছে, নিয়ে আসে সাজুগুজু শুরু করছে। এটা কি তোমার কাজ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাজুগুজু করে কোথায় যাবা? কোথায় যাবা তুমি? তোমার কি কোনো পার্টি আছে?
হ্যাঁ হ্যাঁ।
পার্টিতে যাবে? চুল কে বেঁধে দিছে?
আমি বানছি,
হ্যাঁ, এদিকে তাকায় বলো, তুমি বাঁধতে পারো চুল?
আমি বানছি। হুম,
আচ্ছা, যে রাধে সে চুলও বাঁধে। তুমি কি রান্না করতে পারো সাদিয়া মুনি?
হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকায় বলো না আমার কাছে।
হ্যাঁ, রান্না করতে পারি।
তাহলে আমাকে আজকে একটা রান্না করে খাওয়াও না।
তুমি আমাকে দাও না রান্না।
ও, আমি তোমাকে দেই না রান্না করতে? ও মাই গড, দেখছো আমি তোমাকে কত ভালোবাসি? দেখছো তুমি? তুমি তো বলো আমি তোমাকে ভালোবাসি না। দেখছো, তোমাকে রান্না করে আমি খাওয়াই, কিন্তু তোমাকে রান্না করতে দেই না। কেন দেই না তুমি জানো? ও মাই গড, আমার মেকআপ আর্টিস্ট কি করতেছে? আর্টিস্ট করতেছে। এটা তুমি কোথা থেকে শিখেছো সাদিয়া মনি?
না পুজোতে
ও বাবা, এটা কি করছো? এটা থেকে কি চুল আশ্রয়? এটা দিয়ে কি করে
কি করে জানি
জানো না? জানো তো জানো না, তাহলে ঠিকই তো এই কাজটাই করতেছো।
না।
তুমি জানো না, তারপরেও তো করতেছো।
এমনি করে না।
হ্যাঁ, কি করে এটা দিয়ে তুমি জানো?
হ্যাঁ হুম হইছে হইছে
কি করে? হ্যাঁ, ও মাই গড, সাদিয়া মনি অনেক সাদা হয়ে গেছে, কিউট হয়ে গেছে। শেষ, সাজুগুজু শেষ হয়ে গেছে?
না
আরো বাকি আছে?
হ্যাঁ।
কি কি করবে তুমি
এটা কি করে জানি মেকআপ চোখে দেয়।
এটা দিয়ে? কি করবে তুমি? তুমি এটা কেন বার করছো?
এটা লেগে একটা শেপ শেপ
এটা কি? এটা কি তুমি জানো? এটা কি জানো? এটা কি দিচ্ছ?
না হাইলাইটার হাইলাইটার।
কি এটা? হাইলাইটার।
হুম
হাইলাইটার তুমি কোথায় দিচ্ছ?
গালে
এটা কোথায় দেয় তুমি জানো?
জানি নাকে।
জানো? ও মাই গড, আমার আর্টিস্ট ম্যান, আমার আর্টিস্ট মনে আজকে অনেক আর্টিস্ট হচ্ছে। মেকআপ আর্টিস্ট করছো না?
হুম
তাই? তুমি কি মেকআপ সুন্দরী? হ্যাঁ, লোকে বলে আমি নাকি মেকআপ সুন্দরী।
দেয়
আজকে আমার সাদিয়া মনি আমার সব মেকআপ গুলো এলোমেলো করতেছে।
মা কি দেয়?
আজকে তার মাথায় কি উঠেছে আমি নিজেও জানি না।
মা কি দেয়?
কি করে একটু জোরে বলো।
তোকে রানী বানিয়ে আমার বউ সাজিয়ে তোকে তুলে নিয়ে যাব দিলে বাধা দিল ইশারা এলো রে, বাঁকা দুই নয়ন সারা দিল রে।
ও মাই গড, সাদিয়া মনি গানও গাচ্ছে আবার মেকআপও করছে। দেখি, এই যে আমার সাদিয়া মেকআপ গার্ল, সাদিয়া আজকে মেকআপ করছে, তার অবস্থাটা কি? এখন আবার কি খুঁজোখুঁজি করতেছে, তার মনের ভিতরে যে কি চলছে নিজেও জানি না।
এটা কি?
সাদিয়া, তোমার এই কাজগুলো দেখে আমার রাগ কিন্তু রুচির মতন ফুলছে, লুচির মতন ফুলছে, তুমি জানো?
হুম
হুম, তুমি আমার সবগুলো এলোমেলো করতে বসেছ জিনিসগুলো। কেন? তোমাকে কে সাহস দিছে এগুলো ধরতে? কে দিছে? কি
আমি
হাসছো কেন? হ্যাঁ, এগুলো নষ্ট করতেছো আবার হাসছো তুমি? তোমার কাজ দেখে আমার কিন্তু খুবই খুবই রাগ হচ্ছে।
তুমি রাগ করলে আমার কিছু করার নেই।
তাই দেখছো কি বলছে সাদিয়া?
হ্যাঁ এটাতে
এখন বাকি রয়েছে লিপস্টিক দেওয়ার। লিপস্টিক গুলো সবগুলো ফালাই দিছে।
আমি বলে
কে ফালাইছে?
আমার দিকে ওকে
কেন? এগুলো কে ধরছে?
সারাম।
কে ধরছে?
আমি আবার সারাম
হ্যাঁ, তুমি না? কে? আমার ঘরে শাকচুন্নি কে আছে? এই শাকচুন্নি ছাড়া আর কোনো শাকচুন্নি আছে যে আমার এই মেকআপ গুলো ধরনের?
তুই লই এলাম।
হ্যাঁ, এখন আবার বলে আমি না। সাদিয়া, তোমার কুসে কি?
হুম লিপস্টিক।
দেখি দেখি, এগুলো তোমার কাজ? এই যে কুসের ভিতরে সব লিপস্টিক লইয়ে নিছে, নিয়ে তারপরে সে এখন সাজগুজ করতেছে। এরকম যদি দুই চারটা থাকে ঘরে তাহলে আর কিছু লাগবে না, সব এলোমেলো করার জন্য যথেষ্ট, আর মানুষ লাগবে না।